সো ওই জায়গা থেকে নানান কন্ট্রোভার্সি হবে, ওটাতে ভেঙে পড়া যাবে না, যেটাকে আমরা ইংলিশে বলি ফ্রাস্ট্রেটেড হওয়া, এটা হওয়া যাবে না। ব্যক্তি মানুষ মানেই ব্যক্তি, এর বাইরে কেউ না। প্রফেশন একটা চ্যাপ্টার আর ব্যক্তি একটা টোটালি নিজের চ্যাপ্টার।
অপু বিশ্বাস, তাকে নিয়ে নতুন করে আর কি বলবো। ব্যক্তিগত ইস্যুতে মাঝে মাঝেই তিনি মিডিয়ার সামনে আসেন এবং তাকে নিয়ে বিভিন্ন সমালোচনা কিন্তু সৃষ্টি হয়ে যায়। এর মধ্যে আবার নতুন একটা গুঞ্জন কিন্তু শুরু হয়ে গেছে, শবনম বুবলি নাকি দ্বিতীয় বাচ্চার মা হতে চলেছে এবং এই নিউজটা নিয়ে নেট দুনিয়া এখন তুমুল আলোচনা শুরু হয়ে গেছে। তো চলুন আমরা অপু বিশ্বাসের মুখ থেকে এই বিষয়ে আমরা কিছু তথ্য নেওয়ার চেষ্টা করি।
ক্লাইম্যাক্স সিন, এরকম মারধার সবকিছু। তো আমাকে যেহেতু ব্লাড লাগানো হয়েছে, তো আমি অলওয়েজ তো ব্লাডটা মুছি, তো আমাকে দূর থেকে হচ্ছে মানে ঠিকঠাক আছে কিনা, কারণ গড়ে গড়ে বিভিন্ন জায়গায় যায়। তো আমাদের ফাইট ডিরেক্টর আরমান ভাই, সে একবার এসে মানে বকা দিচ্ছে। তখন আমি নতুন মানুষ, পোলাপান মানুষ, কি বলতে কি বলি, তো আমার বকা দেয়, হ্যাঁ গোপাইজা বারে বারে খালি রক্ত ঠিক করে, রক্ত তো ছড়াইতেই পারে, রক্ত তো এখানে সেখানে লাগতে পারে না, আমি তো নায়িকা, আমাকে তো ঠিকঠাক করতে হবে। তো এইটা দেখেছে। এর মধ্যে তখন তো আমি একটু লো আর্টিস্ট ছিলাম, তো আমার পার্সোনাল কোনো মেকআপ, হ্যাঁ জুনিয়র আর্টিস্ট, মাত্র 3 নম্বর সিনেমা ওটা আমার, আমার কোনো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নাই, সবার আয়না ধরে ধরে যাইতে হয়।
জুনিয়র আর্টিস্ট।
এখন সবকিছু রেডি করেছে, ক্যামেরা অ্যাকশন বলবে, দ্যাট টাইমে আমি আয়নায় দেখছি, আর সুচতে মানে আয়নাটা ছো মেনে নিয়ে গেছে। আর আমার একটু জেদ বেশি, এটা আমি জানি খুব খারাপ একটা দিক। উনি নিয়ে গেলেন কেন, আমি ওনার থেকে আবার কেড়ে নিয়ে আসছি, একটা সিনিয়রের হাত থেকে যে আমি কেড়ে নিয়ে আসছি, এটা একটু উনি মাইন্ড করছেন। পরে এটা নিয়ে বিচার সালিশ, ওই শুটিং সেই মুহূর্তে হইলো না। পরের দিনকে আমাদের প্রডিউসার ছিলেন ডিপজল ভাই, আমাদের ডিরেক্টর ছিলেন এফআই মানিক, পরে ওনারা দুজন সমঝোতায় যে ও তো ছোট মানুষ, তোমার তো গুড এক্সপেরিয়েন্স, তুমি এত কাজ করছো, ও হয়তো বা হয় না যে ছোট মানুষ আয়না দেখছে আরো সুন্দর লাগতে পারে, তুমি ওর সাথে এই মিসবিহেভটা করা ঠিক হয়নি। সেও অনেক ভালো, পরে বলছে যে না, ও পরে তো আমাকে মেয়েই বানিয়ে ফেলছে, যেহেতু ওনার চেহারার সাথে আমার চেহারা মিলতো, সবাইকে বলতো আমার মেয়ে, আমার মাকে গিয়ে বলতো এই বৌদি।
বাহ, একজন সিনিয়র আর্টিস্টের সাথে আয়না নিয়ে তোমার ঝগড়ার কাহিনীটা আমরা শুনলাম এবং এটা আমাদের জন্য একটা আলাদা পার্ট যেটা দর্শককে আমরা জানাতে পারবো। ওকে, নেক্সট।
কাটা যাবে, আমি ভুলে গেছি।
না, কাটা যাবে না।
না
কি?
কোয়েশ্চেন ভুলে গেছি।
হ্যাঁ, তুমি তো কোশ্চেন করতে পারো, তুমি আমাকেও কোশ্চেন করো, অসুবিধা কি? আমার আর বলবা না।
বলো, এটা কাটবে ও।
না,
এই বলো জোরে করে।
এখানে কোনো কাটাই হবে না যতক্ষণ আমি বেঁচে থাকবো। তুমি আমার বলো অথবা আমি তোমারে বলবো।
আচ্ছা দেখি কি আরেকটা কোশ্চেন করি। ধরো তোমার এখন তো সিনেমা করছো, এই যে তোমার যে কেরিয়ারের এরকম একটা লাইক হঠাৎ করে এক ধরনের একটা হয় না যে একটা গসিপ শুরু হয়ে গেল, তো ইন ফিউচার ধরো আরো অনেক ব্যাডলি একটা গসিপ হলো, এটাকে তুমি কিভাবে সার্ভাইভ করবে বা কি করলে তোমার ইমেজ এন্ড সবকিছু ঠিকঠাক থাকবে?
পাবলিসিটি গুডও হয় ব্যাডও হয়, 50% গুড হলে 50% ব্যাড হবে। এটা আমি যখন কাজ শুরু করি আমি মেন্টালি এটা নিয়েই এসেছি যে আমার নামে 5টা মানুষ ভালো বললে 6টা মানুষ খারাপ বলবে, কারণ খারাপ বলার মানুষ বেশি, সাপোর্ট দেওয়ার মানুষ অনেক কম, অনেক কম। কাছের মানুষ ছাড়া, নিজের মানুষ ছাড়া, আর যারা ট্রুলি ভালো চায় তারা ছাড়া সাপোর্ট কেউ দেয় না। তো আমার যে কথা শুনতে হয় না এমন না, আমি সিনেমাতে আসার আগে আমি কথা শুনতাম যে ও কেন শুরু করে না, ও কেন এত দেরি করছে, আরে ও তো তাহলে পারবে না, ওর প্রতিভা শেষ আসলে, এর জন্য ও যাচ্ছে না। শুরু করার পরে আরে ও এরকম একটা ছেলের সাথে করলো, আরে ও এই ব্যানার থেকে এই সিনেমা করলো, না ওর কামব্যাক ভালো হয়নি, মানে সমালোচনা লেগেই থাকে। তো আমি আসলে সমালোচনাতে কখনোই কান দিই না, কান দিই না দেখে I guess আমি মানে এরকম পার হয়ে যেতে পারছি। একটা দুইটা তিনটা, তিনটা প্রায় শেষের দিকে সিনেমা 6 মাসের মধ্যে। তো আমি মনে করি পাবলিসিটি ভালো হয় ব্যাড হয়, ব্যাড পাবলিসিটিও একটা পাবলিসিটি, কিন্তু ব্যাড পাবলিসিটিটা একটু এড়িয়ে চলতে হবে, মানে ওটাতে কান দেওয়া যাবে না, বাট স্টিল ওটা পাবলিসিটি।
ওকে, খুব ভালো একটা কথা, এবং ওর এই কথার সাথে আমি একদমই এগ্রি।
বাহ,
যাদের গসিপ নেই তারা আর্টিস্টই না, কারণ গসিপ তাকে নিয়েই করে যাকে পয়েন্টেবল আর্টিস্ট মনে করে, কারণ প্রত্যেকটা নিউজের কাটতি বাড়ানোর জন্য সে আর্টিস্টের নামটা ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
তো সবসময় গুডের আর কোনো ওয়ার্ড থাকে না, বাট ব্যাড যদি আমি কাউকে গালি দিই সেখানে 5টা ওয়ার্ড যুক্ত হয়।
হুম হুম হুম।
তো আমি এগ্রি। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে প্রেম বিয়ে নিয়ে কি বলা যাবে?
হ্যাঁ যাবে বলো, নায়িকা হয়ে গেলে সব বলা নাকি যায়।
এ কি বললা?
এ কি বললো দেখি, এখন ভিডিও সহ।
আমি এনজয় করতেছি, দারুণ লাগছে।
দেখেছে? আচ্ছা, এখন সেটা হচ্ছে যে তুমি তোমার মানে এই যে কেরিয়ার মানে শুরু হয়েছে, এই কেরিয়ার শুরু হওয়ার মাঝখানে প্রেম, বিয়ে, ধরো তোমার এই মুহূর্তে তোমার কোনো অফার আসলে ভালো গুড অপরচুনিটি একটা বিয়ের, বা তুমি কাউকে ভালোবাসো, আবার এদিকে কেরিয়ার, তো তোমার জন্য মনে হবে যে একজন উঠতি নায়িকার জন্য কোন পথটা পজিটিভ, মানে ভালো একটা ফ্যামিলিতে বিয়ে করা, নাকি তুমি যাকে প্রেম করো তাকে স্ট্যান্ড রাখা, আইদার তুমি তোমার কেরিয়ারে আরো সামনে যেতে চাও, হয় না যেহেতু তোমার এখন কেরিয়ার স্টার্টিং, তুমি কোন ডিসিশনে যাবা?
হুম হুম।
লাইক তোমার এই কথা শুনে আরো স্টার্টিং কেরিয়ারেরাও চিন্তা করতে পারে।
আমার কথা শুনে চিন্তা করার কিছু নাই, কারণ আমি আইডল না কারো, আমি হতেও চাই না। কিন্তু লাইক আমার জন্য আমার ক্যারিয়ার অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি যেহেতু শুরু করেছি, আমি জানি না আমি কত দূর যাব, বাট স্টিল আমি যখন শুরু করেছি, আমি চাই ভালো হোক খারাপ হোক, মানুষ মেনে নেক না নেক এটা তো পরের বিষয়, বাট আমার ফোকাস থাকাটা আমার মনে হয় আমার দায়িত্ব।
তো আমি সবসময় ক্যারিয়ারে ফোকাস থাকবো। আর ক্যারিয়ারে আমি এতটাই ফোকাস প্রথম থেকে যে প্রেম হচ্ছে না বিয়ে হচ্ছে না প্রপোজাল আসছে, এগুলো আসলে আমি জানিও না, শুনিও না, আসলেও আমি অ্যাভয়েড সবসময়, আর আসেও না, কারণ ওই যে বললো না আমি কিন্তু এখন অনেক ছোট। তো আমি আসলে ক্যারিয়ারে অনেক বেশি ফোকাস, এবং আমার মনে হয় যে আগামী 5, 6, 7, ইনফ্যাক্ট 10 ইয়ার্সও হতে পারে আমার ক্যারিয়ারই ফোকাস থাকা উচিত। আমার মনে হয় এটা আমার দায়িত্ব।
That's good.
আর কোনো প্রশ্ন
তোমাকে
তুমি হ্যাঁ আমি এটাই বলতাম, একটু করো।
করো?
আচ্ছা, ধরো এই যে তুমি বিভিন্ন মানুষের ধরো কন্ট্রোভার্সি নিয়ে বলো, ভালো এটা, কারণ এখান থেকে মানুষও জানতে পারে এবং যাকে তুমি কোশ্চেন্স করো সেও মেন্টালি খুব প্রিপারেশন নিয়ে কথা বলতে পারে, তাতে করে সবকিছু গোছানো হয়। কিন্তু যখন আমরা তোমার গসিপে যাই তখন তুমি কেন অ্যাভয়েড করো?
কোথায় করলাম?
ধরো ধরো যে লাইক প্রথমে যেমন তুমি শুরু করলা জয়ের হাজবেন্ড, আমি যখন শুরু করলাম তুমি তখন ওর দিকে কেন ফোকাস দিলা?
কোথায় করলাম? কোথায় কোথায় ফোকাস না এখন না, আমার মনে পড়ছে না।
হ্যাঁ করেছো, ফোকাস করেছো। আর বিগত যখন তুমি ফার্স্ট নায়ক ছিলা, তোমার মানে নায়ক অবস্থা, কোনো মানে ডিরেক্টর হওনি, রাইটার হওনি, কিচ্ছু হওনি, নাটক টাটক কিচ্ছু না, তুমি যখন হিরো ছিলা সেই মোমেন্টে কোন নায়িকাকে বেশি মিস করো স্পেশালি?
আমার সবচেয়ে প্রিয় নায়িকা শাবনূর। সো শাবনূর আমার সবচেয়ে প্রিয় বেস্ট ফ্রেন্ড। আমি সবসময় তার সাথে কাজ করার স্বপ্ন দেখছি, আমি কাজ করছি, সে আমার বেস্ট ফ্রেন্ড হয়েছে। আমি সবচেয়ে বেশি যদি কো আর্টিস্ট মিস করি সেই শাবনূরকে মিস করি, বাট এখন সে কেমন কি তা আমি জানি না, যোগাযোগ নেই।
তাহলে দেখি হচ্ছে প্রথম যে শাবনূর কমল ম্যানেজার, হ্যাঁ আমরা তো জানি তোমার বেস্ট
রাইট? তো শাবনূর তো অবশ্যই আমার বেস্ট ফ্রেন্ড,
বেস্ট।
ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডই আমরা জানি।
হ্যাঁ রাইট। বাট তুমি আর সাকিব যা, আমি আর শাবনূর তা না।
না আমি সাকিব তো ওটা আলাদা ব্যাপার,
মানে ওইরকম না যে বিয়ে করে ফেলাইছি, প্রেম করছি, ছাড়াছাড়ি হয়ে গেছে, তা না। কিন্তু ফ্রেন্ড মানে কিন্তু ফ্রেন্ড, বুঝো নাই?
ফ্রেন্ড আজকাল তো ফ্রেন্ড অনেক ফ্রেন্ড থাকে।
আজকাল কিন্তু বাট।